শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জনগণের ইচ্ছার বাইরে কিছু করলে আমরা টিকব না বলছেন তারেক রহমান। এরপর জানিয়ে দেব, শিক্ষার্থীদের বিতর্কিত করে অভ্যুত্থান ব্যর্থ প্রমাণে অপচেষ্টা চলছে বলছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। আরও জানিয়ে দেব, সুবিধাবাদী রাজনীতিবিদদের জন্য দেড় যুগের আন্দোলন সফল হয়নি বলছেন হাসানাত আবদুল্লাহ। এদিকে পরিবেশের দোহাই দিয়ে প্রতিবন্ধকতার সৃষ্টির সুযোগ নেই বলছেন এবি পার্টি। এবং সর্বশেষ জানিয়ে দেব, সরাইলে বিএনপি দুই পক্ষের সংঘর্ষে অন্তত আহত দশজন। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। জনগণের ইচ্ছার বাইরে কিছু করলে আমরা টিকব না বলছেন তারেক রহমান। বিএনপির সামনে একটি অসম্ভব শক্তিশালী অদৃশ্য দেয়াল অপেক্ষা করছে বলে দলীয় নেতাকর্মীদের সতর্ক করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, দেশের রাজনৈতিক দলগুলো ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে স্বৈরাচার হাসিনার পতন ঘটাতে সফল হয়েছে। বাংলাদেশের সৃষ্টির পর সবচেয়ে বড় যে স্বৈরাচার ছিল তার পতন হয়েছে। তারা কৃষি, শিক্ষা, অর্থনীতি, বিচার ব্যবস্থা, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, স্বাস্থ্যসহ প্রত্যেক সেক্টরকে গত পনেরো বছর ধ্বংস করে দিয়ে গেছে। শেখ হাসিনা পতন পরবর্তী সময় বিষয়ে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমাদের অনেকেই মনে করেন আহারে সামনে তো নির্বাচন ফাঁকা মাঠ, দয়া করে এই ভুল করবেন না। বিশ্বাস করুন, সামনে একটি অসম্ভব শক্তিশালী অদৃশ্য দেয়াল আপনার জন্য অপেক্ষা করছে, যেটি ভেদ করে যেতে খুব কষ্ট হবে। জনগণের প্রত্যাশা পূরণের চেষ্টা করুন, সব প্রত্যাশা এখনই পূরণ করতে পারবেন না। যদি ইনশাল্লাহ আমরা সরকার গঠন করি, অধিকাংশই সেই প্রত্যাশা পূরণ করতে সক্ষম হব। জনগণ যেন আপনার ওপর আস্থা রাখে, ধৈর্য ধারণ করে সেভাবে সেই ভূমিকা আপনাকে পালন করতে হবে। আওয়ামী লীগের প্রসঙ্গ টেনে তিনি বলেন, বিএনপি সব শক্তি বা রাজনৈতিক ক্ষমতার উৎসই হচ্ছে জনগণ। আমরা একটি দায়িত্বশীল দলের ভূমিকা পালন করি। তারা তো বসে নেই, তারা ষড়যন্ত্র করছে। যদি তাদের ষড়যন্ত্র সফল হয়, আপনার মামলা তো উঠবেই না, বরং জ্যামিতিক হারে মামলা হবে, সেই সম্ভাবনাও কিছু আছে। নিজেকে যদি রক্ষা করতে হয়, রাস্তা একটাই, জনগণের আস্থা রক্ষা করো, এর বাইরে কোনো উপায় নেই। তারেক রহমান বলেন, হাসিনা সরকার পতনের মাধ্যমে বাংলাদেশে একটি নতুন অধ্যায় সূচিত হয়েছে। এই নতুন অধ্যায়ের সর্বময় ক্ষমতার অধিকারী জনগণ। জনগণের রায়ের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে। রাজনীতির জনগণ বা ইতিহাসের পাতায় যদি টিকে থাকতে চায়, এদেশের জন্য জনগণ যা চায় সেরকম কাজের বাইরে কিছু করলে আমরা টিকে থাকতে পারবো না। টিকে থাকতে হলে অবশ্য জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে হবে। শিক্ষার্থীদের বিতর্ক করে অভ্যুত্থান ব্যর্থ প্রমাণে অপচেষ্টা চলছে বলছেন উপদেষ্টা নাহিদ। শিক্ষার্থীদের বিতর্ক অবস্থানে দাঁড় করিয়ে ছাত্র জনতা অভ্যুত্থানে ব্যর্থ প্রমাণে অপচেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, ছাত্রদের মধ্যে বিবাদ সংঘাত শিক্ষার্থীদের নেতিবাচক দেশবাসীর কাছে উপস্থাপন করতে সহায়তা করছে। শিক্ষার্থীদের নেতিবাচকভাবে উপস্থাপন করা গেলে জুলাই অভ্যুত্থানকে নেতিবাচকভাবে উপস্থাপন করা সহজ হবে। এ সুযোগ যেন কেউ নিতে পারে না। তিনি বলেন, আমরা এতদিন বিক্ষোভ করেছি, রাজপথে থেকেছি। আমাদের এখন রাষ্ট্র গঠনের সময়। আমাদের এখন মেধাকে কাজে লাগাতে হবে, সৃজনশীলতাকে কাজে লাগাতে হবে। আমরা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ গড়তে চেয়েছি, সেই পথে এগিয়ে যেতে হবে। নির্বাচনের প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণের প্রাতিষ্ঠানিক সংস্কারের পর অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন আয়োজনের সব ব্যবস্থা করবে। প্রাতিষ্ঠানিক সরকারের মধ্য দিয়ে ধীরে ধীরে নির্বাচনে যাওয়া হবে। তার আগে বিপ্লবের সুফল যেন দেশের প্রতিটি মানুষ পায়, সেটা তাদেরকে নিশ্চিত করতে হবে। তিনি বলেন, গণ অভ্যুত্থানের চেতনা অনুযায়ী দেশ চলছে। লুটপাট, অর্থ পাচার, গুম ও খুনের বিচার করা হবে। সবাইকে ধৈর্য ধরে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আপনারা আমাকে মাননীয় ও মহোদয় বলার দরকার নেই। আমি আপনাদের ভাই, আমাকে ভাই বলে সম্বোধন করলে বেশি খুশি হব। সুবিধাবাদী রাজনীতিবিদদের জন্য দেড় যুগের আন্দোলন সফল হয়নি বলছেন হাসানাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ বলেছেন, ত্যাগী নেতাকর্মীদের দীর্ঘ দেড় যুগেরও বেশি সময়ের সংগ্রাম, কারাবরণ ও আন্দোলন সুবিধাবাদী রাজনীতিবিদদের জন্যই সফল হয়নি। হাসানাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে লেখেন, সাবেক হোসেন চৌধুরী, আসাদুজ্জামান খান কামাল, আসাদুজ্জামান নূর, শেখ সেলিম, আব্দুল মান্নান গংরা গ্রেপ্তার হওয়ার পর যারা তদবির করেছেন তাদের সঙ্গে রাজনৈতিক সখ্যতা ও আত্মীয়তা দোহাই দিয়ে জামিন পাওয়ানোর জন্য চাপ দিয়েছেন। আপনাদের নাম আমাদের এখন জানা। তিনি আরও লেখেন, ত্যাগী নেতাকর্মীদের দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় সংগ্রাম, কারাবরণ ও আন্দোলন আপনাদের মতো সুবিধাবাদী রাজনীতিবিদদের জন্যই সফল হয়নি। পরিবেশের দোহাই দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টির সুযোগ নেই বলছেন এবি পার্টি। আমার বাংলাদেশ এবি পার্টির যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, অন্তর্বর্তী সরকার জনগণের সমস্যা সমাধান করার চেষ্টা করছে, কিন্তু বিশেষ কিছু বিষয়ে উপদেষ্টারা বিদ্যমান পরিস্থিতি বিবেচনায় না নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করছেন। পরিবেশ বান্ধব পর্যটন শিল্পের বিকাশ দরকার, তবে পরিবেশের দোহাই দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টির সুযোগ নেই বলে আসাদুজ্জামান বলেন, কক্সবাজারে একশো বিশ কিলোমিটার সমুদ্র সৈকতের পুরো অংশ ব্যবহার উপযোগী করে পর্যটকদের জন্য খুলে দিতে হবে এবং সময়োপযোগী বিশ্বের সঙ্গে তার মিলিয়ে উপস্থাপনা তৈরি করতে হবে। পর্যটন শিল্পে উন্নয়ন করতে হলে সবার আগে পর্যটন প্রেমী ও সেবার মনমানসিকতা সম্পন্ন একদল মানুষ তৈরি করতে হবে মনে করে দলটি। পাশাপাশি তারা বিদ্যমান বাস্তবতা ও নিরাপত্তার বিষয়টি সামনে রেখে পার্বত্য জেলায় পর্যটন শিল্পের বিকাশে কার্যকর পরিকল্পনা নেওয়ার আহ্বান জানায়। একই সঙ্গে প্রাণ ও প্রকৃতি বিশেষজ্ঞ এবং পর্যটন শিল্পের সঙ্গে জড়িতদের নিয়ে সেন্ট মার্টিনে পর্যটকদের ভ্রমণ এবং অবস্থানের বিষয়ে নীতিমালা প্রণয়নের আহ্বান জানানো হয়। পর্যটন শিল্পের সঙ্গে জড়িত ব্যবসায়ীদের নিয়ে একটি জাতীয় পরিচালনা কমিটি গঠনের আহ্বান জানিয়েছে এবি পার্টি। সরাইলে বিএনপি দুই পক্ষের সংঘর্ষে আহত দশজন। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে শনিবার তেইশে নভেম্বর সন্ধ্যার পর বিএনপি দুই পক্ষের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছে। সংঘর্ষের সময় ব্যাপক ইটপাটকেল নিক্ষেপ হয়। উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক দোলাল মাহমুদ আলী ও উপজেলা যুবদলের সদস্য সচিব নূর আলমের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে বলে স্থবীয় সূত্র জানায়। স্থানীয়রা জানায়, শনিবার বিকেলে সৈয়দ সিরাজুল ইসলাম অডিটোরিয়ামে বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল সরাইল উপজেলা শাখার কর্মী আয়োজন করে। সভা সংগঠনটির কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়াও স্থানীয় বিএনপির যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভা শেষে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দোলাল মাহমুদ আলীর আজির উদ্দিন আহমেদ পান্নার সঙ্গে তরুণ দলের নেতা আরাফাত রহমান হৃদয় বিতণ্ডা হয়। এ সময় উপজেলা যুবদলের সদস্য সচিব নূর আলম আরাফাতের পক্ষ নিয়ে কথা বলে। এ নিয়ে দোলাল ও নূর আলমের মধ্যে বিতণ্ডা হয়। এরই জের ধরে দুই নেতার সমর্থকরা উপজেলা সদরের সড়কের ওপর দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। প্রায় ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে উভয় পক্ষে অন্তত দশ জন আহত হয়। এতে সরাইল আরোয়াইল সড়কে যান চলাচল বন্ধ থাকে। সরাইল থানার officer in charge O C Mohammad Rafiqul Hasan জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে কোনো পক্ষই অভিযোগ দেয়নি।